নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, জীবনে যদি কিছু শিখতে চান, জীবনে কিছু যদি জানতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। কারণ বন্ধুরা, আমার চ্যানেলে এমন কিছু বাস্তব জিনিস পাবেন যেগুলো বাস্তবে সত্য, সেই সব জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি। হ্যাঁ বন্ধু, এমন কিছু জিনিস পাবেন বা এমন কিছু তথ্য পাবেন যে তথ্য আপনি কোথাও পাবেন না। আপনি ঠিক জায়গায় এসছেন। আমার চ্যানেলে যে তথ্য পাবেন বাস্তবে সেগুলো শাস্ত্রে উল্লেখিত কথা। হ্যাঁ বন্ধু, আমরা সকলেই জানি, আমরা হিন্দুরা আমরা এমন কিছু গাছ আছে যে গাছকে আমরা দেবী দেবতা হিসেবে পুজো করে থাকি। স্বয়ং এটা শাস্ত্রে উল্লেখিত কথা। এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে দেবী দেবতারা ভর করে। হ্যাঁ বন্ধুরা, তাই আমরা দেখুন হিন্দুরা এমন গাছপালাকে আমরা দেবী দেবতা হিসেবে পুজো করে থাকি। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ সেই গাছের মধ্যে বিরাজমান করেন। ঠিক বন্ধুরা, ঠিকই শুনেছেন। এমনই কিছু গাছ আছে যে গাছের শিকড় যদি আপনি ধারণ করতে পারেন, সেই গাছের শিকড় আপনি যদি ধারণ করেন, একবার যদি ধারণ করেন, তাহলে আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা চিরতরের জন্য বন্ধুরা মুক্তি হয়ে যাবে বা মুক্তি পেয়ে যাবে। তো বন্ধুরা, আমরা তো জানি, আমরা গাছপালা চিনি, কিন্তু বন্ধুরা গাছের সঠিক ব্যবহার আমরা জানি না। তাই বন্ধুরা, আমরা সঠিক গাছের ব্যবহার না জানার জন্য সেই শিকড় আমরা ব্যবহার করতে পারি না। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি গাছের শিকড়ের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি খুব ভাগ্যশালী বা ভাগ্যবান হয়ে থাকেন আর আপনি যদি কোনোদিন আপনার নজরে এই গাছ পড়ে যায় বা আপনি যদি দেখা পেয়ে যান এই গাছের, তাহলে বন্ধুরা আপনি সাত রাজার ধন পেয়ে যাবেন। শাস্ত্রে এমনইটা উল্লেখ আছে যে এই গাছের নিচে বহু গুপ্তধন থাকে। তাই বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ করবেন না। আপনি যদি স্কিপ করে চলে যান তাহলে বন্ধু আপনাকে জীবনে পশ্চাতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। হ্যাঁ বন্ধু, যেসব গাছের মধ্যে খুব অজানা রহস্য তথ্য লুকিয়ে থাকে, সেই সব তথ্য আমাদের কাছে, আপনার কাছে অজানা। তাই আমি সেই অজানা তথ্য আজ আপনাদের তুলে ধরব। হ্যাঁ বন্ধু, আজকে আমি যে গাছের কথা বলবো সেটি হচ্ছে কণ্টকারী গাছ। বন্ধুরা, কণ্টকারী গাছ আপনারা সকলেই চেনেন। কণ্টকারী গাছ দুই প্রকারের হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, একটি হচ্ছে সাদা কণ্টকারী, একটি বেগুনি কণ্টকারী। তো বন্ধুরা, আজকে আমি যে কণ্টকারী গাছের কথা বলছি বন্ধুরা, সেটি হচ্ছে সাদা কণ্টকারী গাছ। হ্যাঁ বন্ধু, আপনি যদি এই সাদা কণ্টকারী গাছ কোথাও যদি একবার পেয়ে যান বন্ধু, তাহলে আপনাকে আর দেখতে হবে না। হ্যাঁ বন্ধু, এই গাছের নিচে বহু পুরানো গুপ্তধন থাকে। তো বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে, যদি আপনি খুব ভাগ্যশালী বা ভাগ্যবান হয়ে থাকেন আর আপনি যদি এই গাছ যদি কোথাও পেয়ে যান, তাহলে বন্ধু আপনি সারা জীবন রাজার হালে থাকবেন। এই গাছের নিচে খুবই গুরুত্বপূর্ণ জিনিস থাকে বন্ধুরা। তাই আমি বলবো আপনারা এখানে সেখানে যেখানে সেখানে ঘুরে বেড়ান, আপনার চোখের নজরে যদি এই গাছ পড়ে যায়, আপনি যদি দেখতে পান, আপনি ছাড়বেন না। হ্যাঁ বন্ধু, এই গাছে বহুত গুপ্তধন থাকে। এই গাছে গুপ্তধন অনেকে প্রাপ্ত করেছেন। হ্যাঁ বন্ধু, এই কথা শাস্ত্রের উল্লেখিত কথা। বন্ধুরা, এই সাদা কণ্টকারী গাছ, এই সাদা কণ্টকারী গাছের মধ্যে এমন কিছু গুণ আছে বা দিব্য অলৌকিক শক্তি আছে, সেটিও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই সাদা কণ্টকারী গাছ আপনাকে, তবে হ্যাঁ, আপনি যেখানে সেখানে যদি আপনি পেয়ে যান তো হবে না। আর এই গাছ খুব দুর্লভ, খুব কম পাওয়া যায়। তাই বন্ধু, আপনি যদি আপনার নজরে পড়ে যায় তাহলে ছাড়বেন না। বন্ধুরা, আপনাকে এই গাছটি দুটো জায়গা থেকে হওয়া দরকার। একটি হচ্ছে শ্মশানের মধ্যে, দ্বিতীয়টি হচ্ছে মন্দিরের সামনে। হ্যাঁ বন্ধু, এই সাদা কণ্টকারী গাছ যদি আপনি কোনোদিন শ্মশানের মধ্যে আপনি যদি পেয়ে যান, তাহলে বন্ধু আপনি সেই গাছের নিচে বহু গুপ্তধন পেয়ে যাবেন। এছাড়া বন্ধু, আপনি যদি কোনো মন্দিরের সামনে এই সাদা কণ্টকারী গাছ পেয়ে যান, তাহলে দেখবেন সেই গাছের নিচেও বহু গুপ্তধন আপনি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, গুপ্তধন পাওয়া মানে আপনি রাজার হালে থাকবেন একবার যদি আপনি পেয়ে যান। এছাড়া বন্ধু, এর চমৎকারিক কিছু উপায় আজকে আমি বলবো। সেটি হচ্ছে বন্ধু, সাদা কণ্টকারী গাছের ফুল দিয়ে আপনি যদি সাদা কণ্টকারী গাছের ফুল দিয়ে বৃহস্পতিবার বা শুক্রবার দিন মা লক্ষ্মীর চরণ অর্পণ করতে পারেন, হ্যাঁ বন্ধু, মা লক্ষ্মীর বীজ মন্ত্র দিয়ে একটি ফুল নিবেদন করতে পারেন, আপনি 21টা বৃহস্পতিবার বা শুক্রবার এই উপায় যদি করতে পারেন, তাহলে বন্ধু দেখবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে এসে পৌঁছাবে। হ্যাঁ বন্ধু, আর মা লক্ষ্মীকে প্রসন্ন করা মানে আপনি তো বুঝতেই পারছেন। তাহলে বন্ধু, যদি পেয়ে যান এই সাদা কণ্টকারী গাছ, এই সাদা কণ্টকারী গাছের ফুল দিয়ে আপনি মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারেন। এছাড়া বন্ধু, এই সাদা কণ্টকারীর নিচে এক ধরনের একটি শিকড়ের মধ্যে ছোট্ট একটি মটর দানার মতো একটি শিকড় পাওয়া যায়। হ্যাঁ বন্ধু, সেই শিকড় যদি আপনি কোনো রোগগ্রস্ত ব্যক্তিকে যদি আপনি এই শিকড় ব্যবহার করতে পারেন, দীর্ঘদিন থেকে যে ব্যক্তি রোগ শোকে ভুগছে, হ্যাঁ বন্ধু, তার কোমরে যদি এই শিকড় হাতুড়িতে করে আপনি যদি বেঁধে দেন বা হাতে বেঁধে দেন, দেখবেন বন্ধু সেই ব্যক্তি তাড়াতাড়ি রোগ থেকে মুক্ত পেয়ে যাবে। এছাড়া বন্ধু, এই শিকড় আপনি যদি একটি লাল কাপড়ে বেঁধে বা লাল চালুতে বেঁধে, হ্যাঁ বন্ধু, আপনি সেই রোগগ্রস্ত ব্যক্তির বালিশের নিচে রেখে দেন, দেখবেন বন্ধু সেই ব্যক্তি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এছাড়া বন্ধু, এই গাছের শিকড় বন্ধু, এই গাছের শিকড় আপনার বাড়িতে আপনার উপর যদি জাদুটোনা, ভূত প্রেত পিশাচ এ ধরনের কোনো খারাপ শক্তির যদি প্রভাব থাকে বন্ধু, তাহলে বন্ধু আপনি এই গাছের শিকড় আপনি হাতে ধারণ করুন, দেখবেন বন্ধু আপনি এসব থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আপনার ভাগ্য ভালো থাকে তো অবশ্যই এই গাছের শিকড় আপনি পেয়ে যাবেন, কারণ সাদা কণ্টকারী গাছ খুবই দুর্লভ। যদি পেয়ে যান তাহলে আপনার ভাগ্য খুবই ভালো, আপনি খুব রাজার হালে থাকবেন। বন্ধুরা, ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করবেন, বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না।